আল কারিম জেনারেল হাসপাতাল, এটা কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের মানে তত্ত্বাবধানে পরিচালিত। এটা হচ্ছে ঢাকার রাজধানীর সায়দাবাদে অবস্থিত। আপনারা অবাক হয়ে যাবেন, এই হাসপাতালে কিন্তু মানে হচ্ছে যে আমাদের একটা যারা ইসলামিক মাইন্ডেড তারা হচ্ছে মহিলাদের জন্য কিন্তু মহিলা ডাক্তার পাওয়া মুশকিল হয়ে যায়, পুরুষদের জন্য পুরুষ ডাক্তার, এরকম একটা সিস্টেম তারা কিন্তু এই জেনারেল আল কারিম হাসপাতালে একটা তৈরি করছে, যেটা পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এটা উনি ফাউন্ডার মূলত। তো আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনি যদি একটু রিসার্চ করেন দেখবেন যে পীর সাহেব চরমোনাই একেবারে মানে সর্ব সাইডে কিন্তু তিনি কাজ করতেছেন। হয়তো ওনার সম্পর্কে আমরা ওইভাবে সচেতন না। তো যাই হোক, আজকে মূল কথা হচ্ছে যে জেনারেল আল কারিম হাসপাতাল, এটা হচ্ছে পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে, যেটা সায়দাবাদে উপস্থিত। এটা হচ্ছে ভালো ট্রিটমেন্ট এবং হচ্ছে ভালো সেবা দিয়ে থাকেন এবং হচ্ছে এখন হচ্ছে আরও আপডেট হচ্ছে। আপনারা জানেন এইখানে এখন বর্তমানে দায়িত্ব পালন করতেছেন শেখ ফজলুল করিম মারুফ ভাই। উনি হচ্ছে ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাবেক সভাপতি ছিল। তো আমরা যারা আছি আশেপাশে তারা হচ্ছে এখান থেকে মানে হচ্ছে সুযোগ সুবিধা নিতে পারি। যারা হচ্ছে অনেক সময় এই হীনমন্যতায় ভুগেন, দেখা যাচ্ছে একটা হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার চিন্তা করছেন, কিন্তু হচ্ছে মহিলার জন্য ট্রিটমেন্ট নেওয়ার চিন্তা করলে দেখা যাচ্ছে যে মহিলাদের যে পর্দার বরখেলাপ হয় বা মহিলার ডাক্তার পাওয়া যায় না, সেই ক্ষেত্রে কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের যে হাসপাতাল, এখানে কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ তারা করে রাখছে। আর টোটালি পীর সাহেব চরমোনাই আরও মানে ভালো ভালো কাজ করবে সেই প্রত্যাশা। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। ধন্যবাদ।